আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখেন, এখানে পিঠা বানাচ্ছে, চিতই পিঠা বানাচ্ছে, তারপরে চাপটি বানাচ্ছে। এখানে সন্ধ্যার পরে অনেক সিরিয়াল হয়, মানে সিরিয়াল ধরে দাঁড়ানো লাগে পিঠা চাপটি নেওয়ার জন্য। আপনাদেরকে একটু জুম করে দেখাই, আমার হাতটা ক্যামেরার নিচে পড়ে যাচ্ছে। এই যে, তো সাধারণ মানুষের আসলে কত কষ্ট করে খাওয়া লাগে। এই যে দেখুন, এই শীতের মধ্যে তারা পিঠা বানিয়ে খাচ্ছে, মানে পিঠা বানিয়ে বিক্রি করছে। তো এই যে <clears throat> কয়েকজন মিলে মনে হয় এখানে পিঠা বিক্রি করতেছে। দুইটা চুলা এখানে, দুইজন মনে হয় বিক্রি করতেছে। আর প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, কাল, বিশেষ করে কাল থেকে অনেক ঠান্ডা পড়তেছে। বাহিরে যাওয়ার মতো অবস্থা নাই, তা না হলে গরম গরম পিঠা খেয়ে আসতাম যেয়ে। তো হচ্ছে সেদিনকে, একদিনকে হচ্ছে পিঠা নিয়ে আসতে গিয়েছিল আমার হাজব্যান্ড। তো আমাদের বাসায় যে আপা কাজ করে, উনি বলল যে দাঁড়ায় থাকতে হবে না, আমি যেয়ে দিয়ে আসব। তো আজকে আর ওই আপাটা নেই, তো আনতে মানে কাকে দিয়ে আনতে বলবো। তো যাই হোক, আমার হাজব্যান্ড বাইরে গিয়েছে, এখন দেখি নিয়ে আসে কিনা। চুলাগুলো দেখেন অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগছে, পুরো যেমন গ্রামে চুলা বানাই ওই রকম। তো এই যে মানুষ ব্যাডমিন্টন খেলছে। আর আজকে একটু মেঘলা মতো আকাশ, এখন আকাশ দেখা যাচ্ছে না একদমই। তো হচ্ছে বাসার মধ্যে থেকে যতটুকু পারি আপনাদেরকে শেয়ার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমার হাজব্যান্ড বাসায় আসার সময় চাপটি আর পিঠা নিয়ে আসছিল, আমার শাশুড়ি সব বের করছে। তো কালকের ভর্তাটা খুব ভালো ছিল, চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা করেছিল, ধনিয়া পাতা, চিংড়ি মাছ আর সরিষা বাটা মনে হয়। তো আমার শাশুড়ি ট্রাই করে দেখছে যে কেমন হয়েছে।